আপনার স্ত্রীর স্তন হাজারো পুরুষ দেখেছে, এদিকে আপনি মসজিদের প্রথম কাতারে নামাজ পড়ে জান্নাত কিনতে চাচ্ছেন। আপনি কি জান্নাতকে মামার বাড়ির মোয়া পেয়েছেন? অসম্ভব। আপনি কাপুরুষের বাচ্চা কাপুরুষ। আপনার বাবা আপনাকে জন্ম দিয়েছে ঠিকই, কিন্তু আপনাকে দিনের শিক্ষা দেননি। আর দিন না থাকার কারণে আপনি আপনার বউকে ছেড়ে দিয়েছেন লাইক কমেন্ট ভিক্ষা করার জন্য টিকটকে, ফেসবুকে, ইউটিউবে। আপনার বউকে দেখে হাজারো ছেলে নিজের উপর ফরজ গোসল ফরজ করে। আপনি অমানুষের বাচ্চা, আপনার বাবা আপনাকে দিনের শিক্ষা দেননি কেন? জনাব, আমার কথায় রাগ করবেন না। মোহর দিলেন আপনি, আর কল্পনায় হাজারো ছেলে আপনার স্ত্রীকে নিয়ে সহবাস করে। কথা কি বোঝেন আমার? আমার কথা খারাপ লাগে তাই না? গায়ে লাগে। এই কথাগুলো যারা শুনছেন দয়া করে দরবেশগিরি দেখাতে আসবেন না। ভালো না লাগলে সোজা আমাকে ব্লক করে দিয়ে চলে যাবেন, আর তা না হলে আমার বিরুদ্ধে গিয়ে পোস্ট করবেন, কথা বলবেন, যা ইচ্ছা তাই করবেন, আমার কিছু যায় আসে না। কিন্তু দরবেশগিরি দেখিয়ে আমাকে ভদ্রতার আওয়াজ শোনাতে আসবেন না। সারা দেশে চলে জিনা, সারা পথে ঘাটে চলে জিনা, সারা টিকটকে মেয়েদের অর্ধউলঙ্গ নাচ, সারা দেশের পথে ঘাটে বাথরুমে চলে এসব। সারা দেশ ভরে গিয়েছে নগ্নতায়। তারা এসব করতে পারবে আর আমরা বলতে পারবো না কেন? এই জাতি হককে সহজে মেনে নেয়নি। আপনার লজ্জা কামনা করি আমি। আপনার বউ টিকটকে হাজারো ছেলেকে নাভি দেখাচ্ছে, আপনি অমানুষ হয়ে মানুষকে নীতিকথা শোনাতে আসবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই নারী জিনা না করেও জিনাকারীর সমান, যে নারী গায়ে সুগন্ধি লাগিয়ে বের হয় পরপুরুষকে তার দিকে আকৃষ্ট করার জন্য। এবার বলুন, আপনার স্ত্রীর অবস্থা কি? আপনার স্ত্রী বুকের ফিতা পর্যন্ত হাজার ছেলেকে দেখায়, আপনার স্ত্রীর কি হবে বলুন?